তাহলে পৃথিবীতে সকল জাতির জন্য আলাদা আলাদা সিস্টেম রয়েছে। তা আমরা যেহেতু মানুষ জাতি, আল্লাহ রাব্বুল আলামিন যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, কিভাবে আমাদের কল্যাণ হবে, কিভাবে আমাদের মঙ্গল হবে, এই ব্যাপারে তার কিছু নির্ধারিত নীতি নিয়ম রয়েছে। তা আমার মনে হয় যে শিক্ষা নিয়ে যখন গবেষণা করা হয়, কমিটি করা হয়, সিলেবাস প্রণয়ন করা হয়, তখন আল্লাহ রাব্বুল আলামিন প্রদত্ত যে বিষয় রয়েছে, যেমন কোরআন এবং হাদিস, ওই কোরআন এবং হাদিসকে সমন্বয় করে যদি সিলেবাস বা শিক্ষা গবেষণামূলক কিছু কাজ করা যায় তাহলে কল্যাণ হবে আমি মনে করি। শিক্ষা নিয়ে এবং সিলেবাস নিয়ে আমাদের ছাত্র জীবন থেকে এ পর্যন্ত দেখে আসছি, অনেক কথা শুনেছি, অনেক গবেষণা হয়েছে, অনেক কমিটি হয়েছে। আসলে মূল জায়গায় মনে হয় কেউ বুঝতে পারেনি। যদি তাই হতো তাহলে দীর্ঘ এত বছর ধরে আমরা একই প্রশ্নের সম্মুখীন হচ্ছি। সেজন্য আমাদেরকে আসল জায়গায় যেতে হবে। আমরা পৃথিবীতে এমন একটি জাতি, যে জাতিকে বলা হয় মানুষ জাতি। তাহলে পৃথিবীতে সকল জাতির জন্য আলাদা আলাদা সিস্টেম রয়েছে। তা আমরা যেহেতু মানুষ জাতি, আল্লাহ রাব্বুল আলামিন যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, কিভাবে আমাদের কল্যাণ হবে, কিভাবে আমাদের মঙ্গল হবে, এই ব্যাপারে তার কিছু নির্ধারিত নীতি নিয়ম রয়েছে। তা আমার মনে হয় যে শিক্ষা নিয়ে যখন গবেষণা করা হয়, কমিটি করা হয়, সিলেবাস প্রণয়ন করা হয়, তখন আল্লাহ রাব্বুল আলামিন প্রদত্ত যে বিষয় রয়েছে, যেমন কোরআন এবং হাদিস, ওই কোরআন এবং হাদিসকে সমন্বয় করে যদি সিলেবাস বা শিক্ষা গবেষণামূলক কিছু কাজ করা যায় তাহলে কল্যাণ হবে আমি মনে করি। 2024 সালের যে রেজাল্ট আমাদের এখানে, আমাদের অন্যান্য বছরের সঙ্গে তুলনা করলে একটু খারাপ হয়েছে আর কি, বলতে গেলে খুব বেশি একটা খারাপ হয় নাই। আমাদের 67% পাশ করেছে, যেটা বোর্ডের কাছাকাছি, বোর্ডের পাশে কাছে।
পরীক্ষার্থী ছিল কত?
পরীক্ষার্থী ছিল আমাদের প্রায় 650-র মতো। খারাপ হওয়ার পিছনে আমি যেটা বলবো, আমাদের কলেজের বিষয়টা বলবো, কুমারখালী সরকারি কলেজের, সেটা হলো আমাদের এই কলেজের রেজাল্ট অতীতে আল্লাহর রহমতে অনেক ভালো ছিল।
প্রায় অধিকাংশ বছরে অন্তত এক যুগ হিসাব করলে আমরা এক সময় এই কুষ্টিয়া জেলাতে, শুধু কুষ্টিয়া জেলায় নয়, খুলনা বিভাগেও আমাদের একটা অবস্থান ভালো ছিল বেশ অনেক বছর ধরে। তা এই কলেজের ভর্তি থেকে হলো রেজাল্টের উপর অনেকটা কিছু নির্ভর করে। সেটা হলো কোনো কোনো বছর একটু বেশি ভালো মানের স্টুডেন্টরা ভর্তি হয়। যে বছর একটু ভালো মানের স্টুডেন্টরা ভর্তি হয় আমরা ওই প্রথম থেকেই দেখি ওই ব্যাচটা ভালো রেজাল্ট করতে পারে। আবার ফার্স্ট ইয়ারে যখন দেখি একটু নিম্নমানের ছেলেমেয়েরা ভর্তি হয়, কোনো কোনো বছরে এটা হয়, সেই বছরের রেজাল্ট একটু খারাপ হয়। হয়তোবা আমাদের এই বছরে যারা পরীক্ষা দিয়েছিল তারা অন্যান্য বছরের ছেলেমেয়েদের সাথে একটু গুণগত মানের দিক থেকে খারাপ ছিল, সেই জন্য রেজাল্টটা খারাপ হতে পারে। এক। দুই নম্বর কারণ হলো যে আগে ছেলেমেয়েরা যেভাবে ক্লাসমুখী ছিল, ক্লাসে আসতো, এখন আর ছেলেমেয়েরা ওইভাবে ক্লাসে আসছে না, তারা হলো কোচিংমুখী, কোচিংয়ে চলে যায়। তা আমাদের আওতায় সবসময় তারা না থাকার কারণে, ঠিকমতো ক্লাস না করার কারণে আমরা তাদেরকে সঠিকভাবে গাইড দিতে পারছি না। এটাও একটা কারণ হতে পারে রেজাল্ট খারাপের। অবশ্যই এই প্রশ্নটা আসবে, এটা আমি স্বীকার করে নিই। আমি তো একটু আগে বলেছি শিক্ষার্থীদের কথা, সব কথা তো আর একবারে আসে না। আমার মনে হয় আমরা শিক্ষকরা এর জন্য কিছুটা হলেও দায়ী। কারণ আমি যেরকম বলেছিলাম যে শিক্ষার্থীরা ঠিকমতো ক্লাসে আসছে না, ক্লাস করছে না, এটা একটা পয়েন্ট আছে। এর পাশাপাশি আসলে শিক্ষকদের মধ্যে অনেকটা শিথিলতা ভাব দেখা যাচ্ছে যে ঠিক টাইম মতো ক্লাসে ঢোকা, তার ওই ক্লাসের জন্য পুরো প্রস্তুতি নেওয়া, ছেলেমেয়েরা ঠিকমতো ক্লাস করছে কিনা, আসছে কিনা, এগুলি তদারকি করা, এই ব্যাপারে শিক্ষকরাও কিছুটা হলেও দায়ী আছে। এটার জন্য কয়েকটা বিষয় দায়ী আমি মনে করি। সেটা হলো যে আগে এরকম ছিল না, অনেক বছর আমাদের ছাত্র জীবন আমরা এরকম দেখিনি। এখন এর পিছনে বর্তমানে যে প্রধান কারণ সেটা আমি মনে করি যে সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের তদারকির অভাব। দুই নম্বরে হলো আমরা যারা শিক্ষক এবং আমাদের যে কর্তৃপক্ষ রয়েছে, এই জন্য আমরাও কিছুটা দায়ী। আমরা যদি টাইমটা মেনটেন করে চলি তাহলে তো হয়। আর আমাদের ঊর্ধ্বতন আমাদের যে প্রশাসন আছে তিনি যদি আমাদেরকে বাধ্য করেন তাহলে আমরা কিন্তু থাকতে বাধ্য। তাহলে একে তো হলো সরকারি কর্মকর্তা যারা আছেন আমাদের উপরে, তারাও ওইভাবে তদারকি করছেন না, আর আমাদের যে প্রশাসন আছে আমাদের, হয় সেই প্রশাসনও আমাদের ঠিকমতো গাইড দিতে পারছে না। আর আমাদের কিছুটা শিথিলতা বা অলসতা আছে যে আমরা ঠিকমতো আমাদের দায়িত্ব পালন করছি না। এরপরে এর সঙ্গে আরেকটা কারণ আছে যে এটা একবারে প্রচলিত নিয়ম হয়ে গেছে এই জন্য যে ওই শিক্ষার্থীরা যে থাকে না, বিশেষ করে সকালের দিকে সকাল 9টা থেকে প্রচুর স্টুডেন্ট থাকে, হ্যাঁ, এত ক্রাইসিসের সময় প্রচুর থাকে, কিন্তু আস্তে আস্তে বিকালের দিকে যখন সময় গড়াইতে থাকে তখন শিক্ষার্থীরা তারা বিভিন্ন বাহানা দিয়ে তারা টিফিন করবে, ক্ষুধা লাগেছে, এইভাবে বিভিন্ন বাহানা দিয়ে তারা যখন চলে যায় তখন আর আমরা মনে করি কি আমরা শিক্ষক থেকে কী করবো, আমরাও চলে যাই। সেই জন্য হলো 4টার আগে হলো প্রতিষ্ঠানে তালা মারা হয়। যে পরিবেশের কারণে অনেক কিছু পরিবর্তন হয়। আমরা যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জবাবদিহি করবেন এই বিষয়টা আমরা জানি। তো এই কীরকম দায়িত্ব পালন করতে হবে, তিনি আমাদেরকে কতটুকু জিজ্ঞাসাবাদ করবেন, তার জন্য কী শাস্তি রয়েছে, এই বিষয়টা কিন্তু আমরা উচ্চ যে মহল, মানে এত শিক্ষিত ব্যক্তি আমাদের মধ্যে অনেকেই জানেন না। জবাবদিহিতার বিষয়টা আমাদের মধ্যে অনেকেই জানেন না। কারণ শুধু কলেজের বা স্কুলের প্রতিষ্ঠানের ক্ষেত্রে কেন, এই প্রতিষ্ঠানের বাইরে গেলেও আমরা যারা উচ্চশিক্ষিত সেখানেও তো আমরা এরকম দেখি যে তেনারা অন্যান্য নিয়মকানুন মানেন না। যেটা শিক্ষিত মহল, এই যে সেই যে আমরা বলি দুর্নীতি, স্বজনপ্রীতি, বিভিন্ন ধরনের অন্যায় অবিচার চলছে, আমরা কি শিক্ষিত মহলের সঙ্গে জড়িত নাই? তো সেই জন্য প্রতিষ্ঠানে হয়তোবা আমি বা আমার মতো কিছু মানুষ আছেন যারা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আমরা তো একটু বিচার বিশ্লেষণ করার চেষ্টা করি, কিন্তু আমাদের মধ্যেও শিক্ষিত সমাজে শিক্ষকদের মধ্যে অনেকে আছেন যারা এগুলো হয়তোবা জানেন না অথবা মানেন না। আর আমরা মানি না, হয়তো আমি দায়ী হতে পারি, এই জন্য আমি দায়ী হব। আমি পরিবেশের কারণে পরিবেশের সঙ্গে মিশে গেছি। এখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাবদিহি করতে হবে। এখন আমি এরকম বলবো আল্লাহর কাছে, হয়তো বা আমি যেটা হয়তো আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করবেন কিনা আমি জানি না, যে আল্লাহর কাছে বলবো, হে আল্লাহ, আমাদের এখানে 4টার মধ্যে থাকার কথা ছিল, যখন আমি দেখছি প্রতিষ্ঠানে দীর্ঘদিন ধরে আর কেউই নাই, আমিও তাদের সঙ্গে সঙ্গে চলে আসছি। হ্যাঁ, সেজন্য এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কতটুকু মুআখাযা করবেন তিনি ভালো জানেন। যে প্রশ্নটা যদি আমার জন্য হয়ে থাকে, আমি এখানে প্রিন্সিপাল নই, আমি ভারপ্রাপ্ত প্রিন্সিপাল। কয়েকদিনের জন্য আমি এখানে বসেছি। যখন শিক্ষা মন্ত্রণালয় থেকে নতুন প্রিন্সিপাল দেবেন তখন উনি এই চেয়ারে বসবেন। আগে আমার আগে কয়েকদিন আগেও একজন প্রিন্সিপাল ছিলেন। আমি যদি এখানে প্রিন্সিপাল হতাম তাহলে আমি ওটা কার্যকরী করতে পারতাম। এখন আমি পারছি না, এই জন্য সেটা হলো পারিপার্শ্বিক অবস্থাটা একবারেই আমার বিপরীত, উল্টো। আমি যদি এই ক্ষেত্রে যদি আমার এখানে শিক্ষক কর্মচারী মিলে প্রায় 100 জন আছে, এই 100 জনকে যদি আমি নতুন কোনো নিয়ম নীতির মধ্যে আনার চেষ্টা করি তাহলে তারা এটা মেনে নিতে চাবেন না, এটা আমার জন্য হিতে বিপরীত হবে। সেজন্য আমি এই দেশে কোনো বিচ্ছিন্ন ব্যক্তি নই, এই দেশে কোনো বিচ্ছিন্ন একটা প্রতিষ্ঠানে নয়। হ্যাঁ, দেশ যেভাবে চলছে, অন্যান্য প্রতিষ্ঠান যেভাবে চলছে, এখন পরিবেশ ওরকম হয়ে গেছে, আমাকেও ওইভাবে চলতে হচ্ছে। ন্যায় অন্যায় হিসাব তো অবশ্যই, কিন্তু এটাকে আমরা পরিবেশগত কারণে এখন আর এটাকে আমরা অন্যায় হিসাবে আর এখন আমরা এটা দেখছি না। আমরা মনে করছি এটা একটা প্রচলিত রেওয়াজ হয়ে গেছে, এখানে ন্যায় অন্যায়ের কোনো প্রশ্ন না, এখানে একটা রেওয়াজ হয়ে গেছে, ওই রেওয়াজটা চলছে। জাতি হিসাবে আমাদের উন্নত করতে হলে পুরা জাতির জন্য নিয়ম করতে হবে এবং পুরা জাতি যাতে মানে আমাদের সেই চেষ্টা করতে হবে।